আপনারা কি মনে করেন এখন যারা খেলছে ইন্ডিয়ান টেস্ট ক্রিকেট টিমে, এরা টেস্ট ক্রিকেটার? ঋষভ পন্থ পঁয়তাল্লিশ বলে পঁচাত্তর রান, এটা টেস্ট ক্রিকেটের নমুনা নাকি টোয়েন্টি টোয়েন্টি চলছে? টেস্ট ক্রিকেট আমরা দেখতাম নাইনটিজে, টু থাউজেন্ডে। আমাদের ওই সময়টায় সকালবেলা দেখলাম টেস্ট ক্রিকেট শুরু হয়েছে, রাহুল দ্রাবিড় ব্যাট করছে। তা রাহুল দ্রাবিড়কে ব্যাটিংয়ে রেখে দিয়ে বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে সবজি টবজি কিনে চুল কাটিয়ে বন্ধুদের সঙ্গে গল্প টল্প করে যখন ফিরলাম মোটামুটি সাড়ে তিন ঘন্টা পরে সবজি শুকিয়ে শ্মশান অভিমুখে যাত্রা শুরু করে দিয়েছে। মার গালাগাল খেতে খেতে সাইকেল থেকে বাজারের ব্যাগটা খুলে টিভিটা চালিয়ে বসলাম। চার ঘন্টা পার হয়ে গেছে, রাহুল দ্রাবিড় ব্যাট করছে, সাত রানে অপরাজিত, ব্র্যাকেটে ninety seven balls, ninety seven balls. সকালবেলায় যে শোয়েব আক্তারকে দেখে যুবক মনে হচ্ছিল, দেখলাম বাউন্ডারি লাইনের ধারে একজনকে দিয়ে থায়ে বরফ ঘষাচ্ছে। এই চার ঘন্টায় অনেকটা বুড়ো দেখাচ্ছে। পঞ্চাশ মিটার দৌড়ে এসে একশো পঞ্চান্ন কিলোমিটার বেগে দশ ওভার বল করেছে, পিচে গর্ত করে ফেলেছে, বাউন্সারের পর বাউন্সার মেরে নিজে পাংচার হওয়ার জোগাড় হয়েছে, কিন্তু রাহুলের ইনিংসে হুল ফোটাতে পারেনি। দুপুরবেলায় অ্যান্টেনাটা আরও ভালো করে ঘুরিয়ে দিয়ে ভালো করে কানেকশান নিয়ে বেশ কিছুক্ষণ পাকিস্তানি বোলারদের কসরত দেখলাম। সমস্ত ফিল্ডাররা দ্রাবিড়কে চারিদিক থেকে ঘিরে দাঁড়িয়ে আছে, ঠিক যেন হরিল্লোটের বাতাসা ছোড়ার আগের মুহূর্ত। কিন্তু রাহুলের এই বাতাসা প্রত্যাশীদের ওপর কোনো রকম মায়া দয়া নেই। হাঁটু হাইটের বলও মাটিতে কেটে দিচ্ছে, আবার নাক হাইটের বাউন্সারও ঠিক জুতোর গোড়ায় ফেলছে। খাওয়া দাওয়া শেষে ভাত ঘুম দিতে চলে গেলাম। জানি বিকেলবেলা ঘুম থেকে উঠেও দেখবো দ্রাবিড় ব্যাট করে চলেছে, হয়তো দুশো পঞ্চান্ন বল খেলে তখন সাঁইত্রিশ রান সংগ্রহ করে দ্রাবিড় ব্যাট করে যাচ্ছে, ডিফেন্স করে করে বলে সুতো তুলে ফেলেছে। পাকিস্তান প্লেয়াররা ভাবছে খেলা এখানেই ড্র বলে ঘোষণা করে দিচ্ছে না কেন, আর পারা যাচ্ছে না। বুমরা, আকাশদীপ, মোহাম্মদ সিরাজদেরকে দেখছি বোলার হয়ে এরা যখন ব্যাটিং করতে নামছে দেড় ঘন্টা দু ঘন্টা করে ব্যাটিং করছে, ভাবা যায়? তোমরা যদি প্রপার বোলার হতে, হ্যাঁ এতক্ষণ ধরে ব্যাট করতে, ব্যাট করতো। আর সেই সময় আমাদের বোলার ছিল প্রপার বোলার, তারা শুধু বোলিং করতো। আহা, শ্রীনাথ, কুম্বলে, নেহরা, সঞ্জয় বাঙ্গার, মানে শেষ পাঁচজন বোলারে ঠিক করাই ছিল কোন দেশের এগেনস্টে কতক্ষণ টিকবে। পাকিস্তান যদি শোয়েব আক্তার না খেলে তিন ওভার, অস্ট্রেলিয়া দু ওভার, আর সাউথ আফ্রিকা দেড় ওভার।
এরা ছিল একেবারে জেনুইন বোলার। একজন বোলার অত সময় ধরে ব্যাট করবে কেন, তাই না? আশিস নেহেরা এত জোরে ব্যাট চালাতো যে বল লাগলে একদম গ্যালারির বাইরে, একদম গ্যালারির বাইরে। বছরের পর বছর নেহেরাকে এভাবে ব্যাট চালাতে দেখেছি। খুব সাহসী। প্রথম বলটা ব্যাটের পাশ দিয়ে মিস হয়ে উইকেটের পাশ দিয়ে বেরিয়ে গেল, পরের বলটা কিন্তু মিস হতো না। পরেরটা নেহেরার হুশ করে চালানো ব্যাটের পাশ দিয়ে গিয়ে ঠিকই উইকেটে লেগে যেত। সচিন, সৌরভ, দ্রাবিড়, লক্ষ্মণ আউট মানে খেলা শেষ। বোলাররা কি ব্যাটিং করার জন্য এসছে? তবে সে সময় ভারতীয় ক্রিকেটে উইকেট কিপার বলে একটা পজিশন ছিল। এই উইকেট কিপাররা ধোনি কিংবা পন্থের মতো ব্যাটিং করাকে একটা উইকেট কিপারের স্কিল বলে মনে করতো না। সে জানতো তাকে মন দিয়ে উইকেট কিপিং করতে নেওয়া হয়েছে, ব্যাটিং বোলিং এসব করা টিমের বাকিদের কাজ। আমার দেখা তেমনই এক উইকেট কিপার শ্রী নয়ন মঙ্গিয়া। কঠিন সময় দেখেছি, রাহুল, লক্ষ্মণ, দ্রাবিড়, সচিন সবাই আউট হয়ে গিয়েছে, মঙ্গিয়া ব্যাট নাচাতে নাচাতে দায়িত্ব নিয়ে নামলো এবং পনেরো মিনিট ব্যাট করে গোটা আঠেরো বল খেলে ছয় থেকে সাত রান করে প্যাভিলিয়নে ফিরে গেলেন। হুম, মঙ্গিয়ার তাতে কোনো দুঃখ ছিল না, আমরা দর্শকরাও দুঃখ করতাম না। হ্যাঁ, উইকেট কিপার ব্যাট করতে নেমেছে, রান কেন করতে যাবে? আর টিম ম্যানেজমেন্টও এর থেকে বেশি আশা করতো বলে মনে হয় না। তাই বছরের পর বছর এই উইকেট কিপাররা শুধু উইকেট কিপিং করে যেত। যাই হোক, যারা এই চ্যানেল দেখছেন ভালোটাও লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। খুব ভালো থাকবেন।